দক্ষিণাঞ্চল থেকে যখনই আমার বাসায় লোকজন আসে তখনই আমি শিওর হয়ে যাই সকালবেলাটা হবে আমার অনেক প্যারার কাজ, যে অনেক কিছু গুছিয়ে তারপরে আমাকে তাদের সাথে কথা বলতে হবে, তাদেরকে নাস্তা দিতে হবে। তো গ্রামের বাড়ি থেকে কেউ আসার কথা শুনলে আমি প্রিপারেশনটা ওভাবে সকালের জন্য রেখে দিই, যেহেতু মাছ আনে বা বিভিন্ন তরকারি বা সব কিছু নিয়ে সবাই আমার বাসায় আসে। তো সকালবেলা হচ্ছে কি বস্তা থাকবে, বরিশাল, নোয়াখালী এইসব ডিস্ট্রিক্টের লোকজন যখন ঢাকা শহরমুখী হয় বা আত্মীয় স্বজনের বাসায় আসে তখন তাদের সাথে একটা বস্তা বা ডিমের একটা বোতল হলো বা একটা ডিমের ঝুড়ি হলো তাদের হাতে থাকে। আমি কিন্তু ব্লগে শেয়ার করছি বিদায় বা আমার পুরোনো ব্লগগুলো দেখলে হয়তো বা শিওর হয়ে যাবেন যে আমি সত্য বলেছি নাকি মিথ্যা বলেছি। তো মেহমানদের জন্য সেমাই রান্না করছি, আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি তাদের জন্য। তো যারা আসছেন তারা হচ্ছে কেউ হচ্ছে ডায়াবেটিসের রুগী, কেউ হচ্ছে ডাক্তার দেখাতে এসেছেন, কেউ হচ্ছে তাদের সাথে মানে সহযোগী, যে রুগীদের সাথে রুগীদেরকে হেল্প করার জন্য সহযোগী। তো সব কিছু মিলিয়ে তাদের জন্য সব রান্নার আয়োজন বা হচ্ছে নাস্তার আয়োজন সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে মাছ এনেছে, এই মাছগুলোর নাম হচ্ছে জবা কই, আমি জানি না কথাটা সত্য কি। যারা এই মুহূর্তে আমার ব্লগগুলো দেখছেন তারা হয়তো বা মাছের ছবি দেখে বলতে পারবেন যে এই মাছটাকে কোন ডিস্ট্রিক্টে কি মাছ বলে। আর পাঠিয়েছে হাঁস, তো রাজহাঁস আর হচ্ছে পেথিহাঁস, পেথিহাঁস মানে ছোট হাঁসের কথা বলছি। শীতকাল আসলে আমার বাসায় প্রত্যেকবার যে একদম শীত শেষ শেষ অবস্থান পর্যন্ত আমার বাসায় হাঁস মাছ থাকবে। আর শীতের সিজনে হচ্ছে আমার বাসায় মোরগ কি জিনিস আমরা মনে হয় চিনি না, মোরগ একদম কেউ খায় না, যে হয়তো একটু মেহমান আসলে রোস্টের জন্য মোরগটা আনা হয়, আর নয়তো 90% হচ্ছে হাঁস রান্না বা হাঁস দেশ থেকে পাঠানো। সব কিছু আমি শীতের সিজনে ব্লগগুলো যারা দেখবেন আমার তারাই বলতে পারবেন। তো এদিকে হচ্ছে এগুলো হচ্ছে কোরাল মাছ, জবা কইগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে কোরাল মাছ কুটে পাঠিয়েছে, এগুলো সব আম্মা ওখান থেকে রেডি করে পাঠাচ্ছে। আমাদের যেহেতু ওখানে হেল্পিং হ্যান্ড আছে, ওদেরকে দিয়ে একদম ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে আমার ঢাকার বাসায় পাঠাই। এখানে হচ্ছে আমি আবার একটু ধুয়ে তারপরে হচ্ছে আমি আমার মতো করে ফ্রিজে রাখার জন্য ব্যবস্থা করি। আর হচ্ছে লাল আটার রুটি, যারা ডায়াবেটিসের রুগী তাদের জন্য লাল আটার রুটি আমি রেডি করছি। কেউ আছেন হসপিটালে ভর্তি, তাদের জন্য দুপুরে রান্নার আইটেম হবে। আর এখানে হচ্ছে কালকে রাতে আমি মুড়িঘণ্ট করেছিলাম, সেটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করেছি। আর লাল রুটির আটা হচ্ছে ডায়াবেটিসের জন্য পারফেক্ট একটা নাকি রুটি। এই রুটিটাই ডায়াবেটিসের রোগীদের জন্য ডাক্তাররা খেতে বলেন, যদিও আমি একদম পছন্দ করি না লাল আটার রুটি। তো যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য লাল আটার রুটিটা রেডি করে নিচ্ছি। আর হচ্ছে যাদেরকে নাস্তা দেওয়ার দরকার ছিল নাস্তা দিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, চা করে দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে জেসমিন হচ্ছে সবার গ্লাস, জগ আর মগগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে টেবিলে দেওয়ার জন্য গুছিয়ে নিচ্ছে। এদিকে হচ্ছে আমি রাতে যে বাসি তরকারিগুলো ছিল অল্প অল্প, তো সেগুলোকে আমি একটু পাশের চুলে গরম করে নিচ্ছি। রাতে হচ্ছে পেঁপে, গাজর এগুলো ভেজে আমি কমপ্লিট করে রেখেছিলাম, যাতে করে সকালবেলা এত তাড়াহুড়া করতে না হয়। আর হসপিটালে খাবার পাঠাতে হবে, সেদিকে একটা টেনশন, সকালে দুপুর আর রাতে হচ্ছে হসপিটালে খাবার দিতে হয়। ওদিকে হচ্ছে আব্বা এসেছে গ্রাম থেকে, আব্বার জন্য একটু মানে ভিন্নভাবে রান্না।
গত রাতে যে তরকারিগুলো, জাস্ট তরকারিগুলো আমি গরম করে রাখছি, যেহেতু ভাত আছে, পান্তা ভাত যারা খেতে পছন্দ করে, দক্ষিণ অঞ্চলের লোকজন কিন্তু পান্তা ভাত প্রিয়। এরা সকালবেলায় যে সবাই আছে না ঢাকা শহরমুখী যারা, তারা পাউরুটি বা কলা বা হচ্ছে রুটি, শুকনো জাতীয় খাবার খেয়ে নাস্তা টাস্তা করে ফেলে। আমার বাসায় হচ্ছে 12 মাস হচ্ছে ভাত, পান্তা ভাত রাখতে হয়। আর শীতের সিজন আসলে পান্তা ভাত না, একটু গরম ভাতটা ইউজ করি। তো একদম পান্তা ভাত রেখেছি, এখন অতটা শীত পড়ে নাই পান্তা ভাত। আমি হচ্ছে রাতে চিয়া সিড ভিজিয়ে রাখি, সকালে হচ্ছে এক গ্লাস চিয়া সিড আর হচ্ছে একটা ডিম সিদ্ধ আর হচ্ছে এক কাপ চা খেয়ে ফেলি সকালবেলা। এ হচ্ছে আমার কয়েকদিনের নাস্তা। আর এই তো লাল আটার রুটিগুলো আমি ভেজে নিচ্ছি চুলোর উপরে দিয়ে। লাল রুটির আটা কার কার পছন্দ? আমার একদম পছন্দ না। আর এটা হচ্ছে ডায়াবেটিস রুগীদের জন্য লাল আটার রুটি। তো হসপিটালে পাঠাবো, বাসায় আব্বা খাবে, আবার হচ্ছে আমার বড় ছেলে একটু ডায়েট করে, সে খাবে, সব কিছু মিলিয়ে 10-12টা রুটি। আটার ডোটা আমি রেডি করে ময়ফুলকে বানাতে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে আমি রং চা আর দুধ চা বসিয়ে দিয়েছি, যে যেটা খেতে পছন্দ করে সামনে রেখে দিব, যার যেটা পছন্দ সে সেই কালারের চা নিয়ে তারপরে হচ্ছে ওভেনে গরম করে খেয়ে ফেলবে। আমি ফ্লাক্সও রাখি নাই, একদম মগ ভর্তি করে দুইটা মগে করে রং চা আর দুধ চা রেখে দিই, আর কাপগুলো রেখে দিই। নাস্তা করার পর যার যার পছন্দ অনুযায়ী সে সে কালারের চাটা ওভেনে গরম করে খেয়ে নিবে। তো এই জন্য লাল চা আর দুধ চাটাকে আমি একদম দাঁড়িয়ে থেকে কমপ্লিট করে তারপরে হচ্ছে দুপুরে রান্নার কাজে চলে যাব। আসলে সকালবেলা এত লোকজনের হসপিটাল, বাসা বা এক একজনের এক এক ধরনের রুচিসম্মত খাবার সামনে দিতে দিতে আসলে সকালে একদম 10টা থেকে 11টা বেজে যায়। তো আমার জন্য আমি এক কাপ চা রেডি করে নিলাম। ওই যে বললাম আমি এক গ্লাস চিয়া সিড আর হচ্ছে একটা ডিম আর হচ্ছে এক কাপ চা খাই চিনি ছাড়া এই দুধ চাটা। তো আমার জন্য আমি চিনি ছাড়া, আব্বার জন্য চিনি ছাড়া, আমি 2 কাপ চিনি ছাড়া চা রেখে আর বাকি চায়ে চিনি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে রং চায়ে চিনি দিব না, যারা খেতে ভালো লাগে তারা তাদের অনুযায়ী চিনিটা নিয়ে নিবে। এদিকে হচ্ছে রাজহাঁস, যে রাজহাঁসের কথা আমি বলেছিলাম, দেশ থেকে রাজহাঁস, তারপরে হচ্ছে পেতি হাঁস মানে ছোট হাঁস, আর হচ্ছে জবা কই, কোরাল মাছ এনেছিল। তো আমি সব কিছু রেখে শুধু দুপুরের জন্য রাজহাঁসটা নিলাম, আর হচ্ছে মাছ রান্না করব, সেটা হচ্ছে কোরাল মাছ। তো রাজহাঁস, দুটো রাজহাঁস আমি নিয়ে নিলাম, কারণ রাজহাঁসটা আমি আর ফ্রিজে রাখিনি। রাজহাঁসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে এখন ফ্রেশ করে নিচ্ছি, আর ঝাঁপিতে রেখে দিব মাংস থেকে পানিটা ঝরিয়ে যাওয়ার জন্য, যাতে করে আমি মাংস রান্নার সাথে সাথে যেন পানি বের হয়ে একদম হযবরল না হয়ে যায়। তো এই জন্য রাজহাঁসটা নিজের হাতে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। রাজহাঁসের কলিজাগুলোকে উঠে নিলাম, কারণ রাজহাঁসের কলিজা বা যে কোনো হাঁসের কলিজার মধ্যে একটু রক্ত থাকে, এগুলাকে একটু ভাপ দিয়ে তারপরে চুলার উপর দিলে বেটার হয় মাংসের সাথে, তাহলে মাংসের কালারটা আর নষ্ট হয় না। তো এই তো রাজহাঁস, দুটো রাজহাঁসের মধ্যে ওয়েট হবে 7 থেকে 7.5 কেজি মাংস হবে। তো আমার বাসায় যেহেতু অনেক লোকজন এবং হসপিটাল, বাসা সব জায়গায় খাবারও দিতে হবে, তো সেই ক্ষেত্রে আমি দুটো রাজহাঁস নিয়ে নিলাম, ভালো করে ফ্রেশ করে ধুয়ে রক্ত ঝরিয়ে একদম যখন সাদা হয়ে গেল মাংসগুলো তখনই ঝাঁপিতে উঠিয়ে তারপরে হচ্ছে পানি ঝরিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিব। আসলে রান্নার কাজ যত আপনি গুছিয়ে করবেন, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করবেন, তখন আপনার রান্নাটা একদম ইজি হয়ে যাবে আর হযবরল হবে না। আর যত আপনি বুঝে বুঝে কাজ করবেন তত হাজার মানুষ থাকলেও ঘরে আপনার কাজগুলো এলোমেলো বা হযবরল আছে না। অনেকে সারাদিন করছে তো করছে, কাজ শেষ হচ্ছে না। 100 লোকজন খাওয়াইতে যতটা ঝামেলায় পড়তেছে, একজনকেও রান্না করে খাওয়াইতে সেম ঝামেলায় উনি পড়তেছেন, কারণ শুধুমাত্র এতটুকু হচ্ছে কাজটা না গুছিয়ে করার জন্য। তো মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করার পরও আমার কেন জানি একটু মনে হলো আর একটু ফ্রেশ করে ধুতে হবে। মাংসগুলো একটু লালচে লাগছে, যে রক্তটা মনে হয়, যেহেতু ফ্রিজে করে দক্ষিণাঞ্চল থেকে আসার সময় লঞ্চে যে ডিপ ফ্রিজ থাকে ওই ডিপ ফ্রিজেও রাখা হয়েছে, বা আমার বাসায় আসার পর আমি আবার একটু ধোয়ার পরও কিন্তু অনেক সময় হয় কি রক্তটা ভালোভাবে ঝরে না। তো সেই জন্য নিজের মতো করে আবার একটু জেসমিন ধোয়ার পরও আমি নিজের মতো করে একটু পরিষ্কার করে ধুয়ে তারপরে ঝাঁপিতে রাখছি। এটা আসলে নিজের স্বস্তির জন্য, মনে হয় নিজের হাত দিয়ে আবার একটু ফ্রেশ করে ধুলে ভালো লাগে রান্না করতে, যে স্বস্তি ফিল হয় যে আমি যে মাংসটা রান্না করছি একদম ফ্রেশ ধোয়ার পর আমি রান্নাটা বসিয়ে নিয়েছি। আর শীতের সিজনে হাঁস প্রিয় আমি, আমাকে কেউ যদি দাওয়াত দেয় আমি প্রথমে বলে রাখি যে আমার জন্য হাঁস রান্না করবেন। সবচেয়ে এই জিনিসটা বেশি আমি বলি গ্রামে গেলে, যখন গ্রামে কখনো কোনো বাড়িতে আমাকে দাওয়াত করে তখন বলি যে হাঁসটাকে একদম বেশি করে ঝাল দিয়ে ভুনা করে নেবেন, কারণ শীতের পুরো সিজনটাই আমার কেন জানি হাঁস খুব ভালো লাগে। আর সেটা তো ঢাকার বাসায় তো সবসময় আপনাদের ভাই ঢাকা আসার সময় কেউ আসার সময় পাঠিয়ে দেয় বা আপনার ভাই আসার সময় নিয়ে আসে। শীতের আগমন আর হচ্ছে হাঁসের আগমন দুটো আমার বাসায় একদম পুরো ব্লগে দেখবেন যে পুরো শীতকালতেই আমার বাসায় হাঁস রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমার বাসায় হচ্ছে যারা আসেন গ্রাম থেকে তারা সবাই হাঁস নিয়ে আসেন এবং হাঁস খুব পছন্দ করেন। আর আমার তো ভালো লাগে, আমি পছন্দ করি এটা। আমার যখন আত্মীয় স্বজনরা জানেন তখন তারা হাঁস নিয়ে আসে, তার মানে আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে থেকে নেই, আপনার ভাই ঠিকই ঢাকা যখন আসে বা কেউ আসে তখন হাঁস পাঠিয়ে দেয়। তো আমি হাঁসগুলোকে ওই যে বললাম নিজের স্বস্তির জন্য একটু ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। তো পানি ঝরিয়ে যাওয়ার জন্য একদম স্লোভাবে আজকে ভিডিওগুলো দেখাচ্ছি। আর কথা বলতে গিয়ে আমার অনেক কথা চলে আসতেছে, যে স্লো করে ভিডিও দেখালে হয় কি আমাকে অনেকগুলো কথা বলার পর আপনাদের সামনে হাঁসের বা যে কোনো গল্পের একটা প্রেজেন্ট নিয়ে তারপরে হচ্ছে ব্লগটা শেষ করতে হয়। তো হাঁসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেডি করে আমি হচ্ছে একদম চুলার কাছে রেখে দিলাম, যাতে করে একদম পানি ঝরে শুকনো শুকনো হয়ে যায়। আমি কি এই আইডিয়াটা কি আমার ঠিক আছে কিনা আমাকে জানাবেন। আমি যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে, সেটা গরুর মাংস, মহিষের মাংস, তারপরে হচ্ছে ভেড়ার মাংস, হরিণের মাংস, দেন হচ্ছে মোরগের মাংস, হাঁসের মাংস, সব মাংসকে আমি ধুয়ে ফ্রেশ করে ঝাঁপিতে রেখে দিই। যতক্ষণ পানি না ঝরে ততক্ষণ চুলার উঠতে না বসিয়ে পানি ঝরা কমপ্লিট হলে আমি চুলাতে বসিয়ে দিই। এদিকে হচ্ছে জেসমিন আমার জন্য সব কিছু গুছিয়ে রেখেছে। আমি যেহেতু হাঁসটা ধুয়ে ফেলতেছিলাম এদিক দিয়ে ওর হচ্ছে সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে চুলার কাছে বসিয়ে রাখছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিচ্ছে। আর জেসমিনের পেঁয়াজ কুচিটা হচ্ছে অনেক সুন্দর, যেটা আমিও পারি না। আমি কুচি করি, দেন হচ্ছে ওর কুচিটা কেমন জানি আলাদা একটা কুচি করার মাঝে আর্ট আছে। আসলে সবার মাঝে সব প্রতিভা নাই, আমার সব কাজে প্রতিভা আমার নাও থাকতে পারে, অন্যদের মাঝে তার চেয়ে বেশি দ্বিগুণ থাকতে পারে, যেটা আমি পারছি না সেটা অন্য কেউ পারছে। তো ওর চিকন চিকন করে কুচি করা পেঁয়াজগুলো আমার রান্না করতে আমাকে মানে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার মনে যেন অনেক ভালো লাগে। ওর পেঁয়াজ কুচিটা বা পেঁয়াজ কুচি দিয়ে যেভাবে আমি তরকারিগুলো বসিয়ে দিই তখন মনে হয় যেন খুব দ্রুত পেঁয়াজ কুচিটা একদম চিকন চিকন করে করে, তো সাথে সাথে পেঁয়াজ কুচিগুলো একদম বাদামি কালার হয়ে যায়। তো এই তো চুলার পাশে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি শুধু পেঁয়াজ কুচির জন্য ওয়েট করছি। ওদিকে হচ্ছে আদা বাইরে করতে মনে ছিল না, ফ্রিজের একদম ডিপ ফ্রিজে আদাটা ছিল, নর্মাল ফ্রিজের আদাগুলো শেষ। তো আদার জন্য ওয়েট করছিলাম যে আদাটা একটু নরম হবে, ওদিকে ময়ফুল বা জেসমিনের পেঁয়াজ কুচিটা কমপ্লিট হবে। ময়ফুলকে বলেছি কোরাল মাছগুলোকে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে দিতে, আর আমি বারবারে ওর পেঁয়াজ কুচির দিকে তাকাচ্ছি কখন পেঁয়াজ কুচিটা দিবে। আর আমি দুটো চুলোর মধ্যে দুটো দুটো করে তরকারি বসিয়ে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। এদিকে হচ্ছে সবার খাবার দাবারের পর যেই তরকারিগুলো অবশিষ্ট ছিল সেগুলো হচ্ছে ছোট ছোট বাটিতে করে আমরা রেখে দিয়েছি। বাজার থেকে আমলা এনেছিলাম 11টা থেকে 12টার মধ্যে টকফল একটা বাসায় সবাই খেতে এতটা আগ্রহ যে এটা না যেদিন আমি একদিন না মিসিং করি সেদিনই ওদের হুলস্থুল হয়ে যায়। তো লিখন হচ্ছে নিচে গিয়ে আমলা নিয়ে এসেছে আর কিছু ফল ফ্রুট নিয়ে এসেছে, যেটা হচ্ছে যেহেতু বাসায় অনেক মেহমান আছেন তাদের জন্য মাঝে মাঝে হয় কি বারবার নাস্তার আইটেম না করে একটু ফল কেটে দিলে আমার কাজগুলো দ্রুত দ্রুত কমপ্লিট হয়। এদিকে হচ্ছে ঘড়ির দিকে তাকাচ্ছিলাম যে কয়টা বাজে, তো 35 বেজে গেছে, 9টা 35। আমি হচ্ছে ওরা সব কিছু গুছিয়ে দিলে আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আর বাসায় যারা ছিলেন বা বাসায় যারা বা হসপিটালে যারা আছেন হসপিটালে খাবার পাঠিয়ে দিয়েছি, বাসায় যারা আছেন তারা সবাই নাস্তা করে চা খাচ্ছে। আমি হচ্ছে দুপুরে রান্নাটার জন্য ওয়েট করছি। একদম আর্লি আর্লি বসিয়ে দিলে হবে কি মাংস সিদ্ধ হতে একটু টাইম লাগবে বা সব কিছু মিলিয়ে আমার যেন তাড়াহুড়ো না করতে হয় আজান দেওয়ার সাথে সাথে দুপুরের। তো এই জন্য আমি রান্নার জন্য খুব প্যারা নিচ্ছি যে কখন যে ওরা আমাকে একটু গুছিয়ে দিবে তখনই আমি রান্নাটা বসিয়ে দিব। এই তো রাজহাঁসটা হচ্ছে কি হাতে মেখে আমি বসিয়ে দিচ্ছি, দেন রাসটা হচ্ছে বাগার দিয়ে দিব। তো প্রথমে পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়ি আর হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, সরিষার তেল বা সয়াবিন তেল যে কোনো একটা তেল দিয়ে তারপর হচ্ছে হাতে মেখে বসিয়ে দিব। শুধু জাস্ট আমি লাল মরিচের গুঁড়োটা দিব না, লাল মরিচের গুঁড়োটা হচ্ছে যখন হলুদের রংটা মাংসের মধ্যে বসে যাবে, একটা হলদে কালার হয়ে যাবে, কালারফুল একটু হলুদ হলুদ হবে মাংসগুলো, তখনই আমি একদম মশলার সাথে যখন লাল মরিচটা দিব তখন মাংসের কালারটা একদম সুন্দর একটা কালার হয়ে যায়। তো ওই কালারটা আসলে কালারটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আম্মা এভাবে বসাই তাই এভাবে বসিয়ে নিচ্ছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।